আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা আশা করি আমরা সকলেই ভালো আছি। চলছে রমজান, রহমত, বরকত, মাগফিরাত, নাজাতের মাস। এ মাসে আমরা আল্লাহ তাআলার একান্ত নৈকট্য আমরা হাসিল করি। পাশাপাশি আমাদের জানা থাকা দরকার, এই মাসটিতে আমাদের জন্য এমন একটি দিন আছে, আমাদের মুসলমানদের জন্য, ইসলামী ইতিহাসের জন্য একটি গৌরবোজ্জ্বল দিন এই দিন আমাদের। এই দিনে কুফর ও শিরিকের সাথে মুসলমানদের ইসলামের যেই চিরদ্বন্দ্ব ছিল, আল্লাহর জমিনে কুফুরদের শৌর্য বীর্য ও দাম্ভিকতার যেই পরাকাষ্ঠা ছিল, সেগুলোকে ছিন্ন করে মুষ্টিমেয় সাহাবীর আত্মত্যাগ, সৎসাহস, ইমানি চেতনার মাধ্যমে জাজিরাতুল আরবে ইসলামের বিজয় কেতন উড়িয়েছিলেন সাহাবায়ে কেরাম। আসছে 17ই রমজান, সেই গৌরবময় দিন আমাদের ইসলামের ইতিহাসের প্রথম বিজয় এসেছিল 17ই রমজান প্রথম হিজরিতে। বদরের যুদ্ধ সংঘটিত হয়েছিল বদর প্রান্তরে। নিরস্ত্র সাহাবায়ে কেরাম নিজেদের জানকে আল্লাহর জন্য কোরবান করে সশস্ত্র কাফেরদের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিলেন। তাদের ইমানি চেতনার পূর্ণ পরীক্ষা সেখানে তারা দিয়েছিলেন। সুতরাং সেই 17ই রমজান আমাদের জন্য একটি গৌরবের দিন, আমাদের জন্য একটা আনন্দের দিন, আমাদের একটা স্মরণীয় দিন। তো এই স্মরণীয় দিনটাকে আমরা আরও স্মরণীয় করা, আমাদের ইমানি চেতনাকে আরও বলীয়ান করার লক্ষ্যে মুসলিম ইউথ আয়োজন করছে 17ই রমজান, 18ই মার্চ আমাদের প্রসিদ্ধ স্থান বরিশালের বেলস পার্কে একটি ইফতার মাহফিলের আয়োজন করেছে। আমি সেখানে উপস্থিত থাকব। আমরা আশা করব আমরা যুবক ভাইয়েরা আমাদের প্রত্যেকের জায়গা থেকে দাওয়াত দিয়ে আমরা সকলেই এখানে শরিক হব, অংশগ্রহণ করব, আমরা একত্রিত হব, একসাথে বসবো, কথা বলবো, নিজেদের মাঝে ভ্রাতৃত্বের বন্ধনকে আরো মজবুত করব, ইসলামী চেতনাকে আমরা উজ্জীবিত করব, নিজেদের ইমানি চেতনাকে সাহাবায়ে কেরামের ইমানি চেতনার সাথে মিলাবো। তো আসুন, আমাদের একসাথে আমাদের দেখা হবে আগামী 17ই রমজান। আমরা সকলেই সকল ব্যস্ততাকে উপেক্ষা করে এখানে আমরা একত্রিত হব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমানি চেতনায় উজ্জীবিত হওয়ার তৌফিক দান করেন।